ধীরে ধীরে আমাদের দূরত্ব বেড়ে গেল কথা বলা কমে গেল যোগাযোগ হারিয়ে গেল এখন আর ছোটখাটো বিষয় নিয়ে আমাদের দীর্ঘ আলাপ হয় না তোমার উপর খাটানোর সমস্ত অধিকার নিষিদ্ধ হয়ে গেল যেন তুমি নিষিদ্ধ কোনো বই যে বইয়ের অধিকার অগ্রাধিকার সবকিছু তোমার কাছে তুমি ভুলে গেলে ভুলে গেলে একদিন আমরা খুব পরিচিত ছিলাম তবে তোমাকে জানিয়ে রাখি যে মায়ার শেকলে তোমাকে বাঁধতে পারিনি সেই শেকলে আমি আজও বাধা কত চেষ্টা করেছি কতবার ভেবেছি ভুলে যাব কত রাত হাসফাস করেছি ভুলতে পারিনি কারণ মানুষ যা ভুলতে চায় তা কখনোই ভুলতে পারে না চক্রাকারে আবার ফেরত আসে কখনো কখনো মন খারাপ নিয়ে অচেনা পথে একা হেঁটে আসি যেন সবটুকু দুঃখ রেখে আসতে পারি বাড়ি ফিরে দেখি দুঃখটা আগের মতোই দরজায় করা নাড়ছে যেন আমি তাদের কোনো নিকট আত্মীয় যেন আমি দুঃখদের কোনো নিকটাত্মীয়